গসাগু লসাগু থেকে একটা গুরুত্বপূর্ণ অঙ্ক নিয়ে আসলাম আমরা। একটি বাক্সের যদি কোথাও দেওয়া থাকে যে একটি বাকশেষ আছে বা অবশিষ্ট আছে একটি সংখ্যা, সেক্ষেত্রে আমরা এই নিয়মে অঙ্ক করব যে ক্ষুদ্রতম বা লঘিষ্ঠ সংখ্যা যদি বের করতে বলে, ক্ষুদ্রতম, লঘিষ্ঠ বা কমপক্ষে এই কথাগুলো যদি থাকে তাহলে অবশ্যই মনে রাখবেন যেগুলোর আগে লসাগু বের করতে হবে। যে সংখ্যাগুলো দিচ্ছে ওগুলো কি করতে হবে, আগে লসাগু বের করতে হবে। এগুলো লসাগু বের করবে, যেমন দুই তিন পাঁচ ছয়, এই দুই তিন পাঁচ ছয়ের আগে আমাদের লসাগু বের করতে হবে, তারপর সে অনুযায়ী কাজ করতে হবে। তাহলে দুই তিন পাঁচ ছয় এর লসাগু প্রথমে যদি আমরা দুই দিয়ে ভাগ করি তাহলে দুই এককে দুই, তিন থাকবে, পাঁচ থাকবে, আর হচ্ছে তিন দুগুণে ছয়। আবার এখন যদি আমরা তিন দিয়ে ভাগ করি তাহলে এখানে এক, তিন এককে তিন, পাঁচ আর তিন এককে তিন, তাহলে এগুলো লসাগু দুই তিন পাঁচের লসাগু, দুই তিন পাঁচের লসাগু হচ্ছে তিরিশ, দুই গুণন তিন গুণন পাঁচ, তাহলে কত এগুলা তিন পাঁচা পনেরো, পনেরো দুগুণে তিরিশ। তাহলে কি এক অবশিষ্ট থাকবে বলছে, কি বলছে এক অবশিষ্ট থাকবে, তার মানে এক যোগ করে দিলেই মূল উত্তরটা পাওয়া যাবে। তাহলে এটার সাথে যদি আমরা এক যোগ করে দেই তাহলে হতে কত একত্রিশ, কত হলো এটা যোগ করলে একত্রিশ, তাহলে মূল উত্তরটা হতেছে একত্রিশ। তাহলে এই ধরনের অঙ্ক অবশ্যই আপনারা পারবেন। তাহলে এই দুইটা সমাধান করে কমেন্টে উত্তর জানাবেন এবং এ ধরনের ক্লাস পেতে আমাদের ক্লাসটি নিয়মিত করবেন এবং আমাদের পেজটি ফলো করবেন। ধন্যবাদ।